সুখবর, সরকারি কর্মচারীদের জন্য প্রকাশিত হলো নবম বেতন স্কেলের ১২টি নতুন গ্রেডের তালিকা। কে কত বৃদ্ধি ও হ্রাস পাবেন জেনে নিন।
১২ গ্রেডে আজ থেকে নবম পে স্কেল কার্যকর ও চূড়ান্ত তালিকা প্রকাশ। প্রধান উপদেষ্টা এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করলেন। ১২ গ্রেডে নবম পে স্কেল কার্যকরের যে তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকর করা হবে। আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। সরকারি চাকরিজীবীদের জন্য ১২টি গ্রেড নির্ধারণ করলেন প্রধান উপদেষ্টা। আজ সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেছে পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, দীর্ঘ ১০ বছর পর আমরা এই নতুন পে স্কেল চালু করলাম, যার ফলে সরকারি কর্মকর্তা ও কর্মচারী উভয় বেতন বৃদ্ধির সুবিধা ভোগ করবেন। যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা গ্রহণ করেছে অর্থ উপদেষ্টার সিদ্ধান্তের উপর। ডক্টর সালাউদ্দিন আহমেদের ভাষ্য মতে, যারা কর্মচারী আছেন তাদের বেতন বৈষম্য আমরা দূর করব। আজ জরুরি একটি বৈঠকের ডাক দেওয়া হয়েছে। এই বৈঠকের মাধ্যমে নতুন গেজেট প্রকাশ করবে পে কমিশন। অর্থনৈতিক সমীক্ষায় উঠে এসেছে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের ২০১৫ সালের অষ্টম বেতন স্কেল কোনোভাবেই বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে সক্ষম নয়। তাই প্রধান উপদেষ্টা সময় বিলম্ব না করে নবম পে স্কেল বাস্তবায়ন করার চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেন। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এর আগে অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠক করেছে পে কমিশন। বৈঠককালে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করায় সংশ্লিষ্টদেরকে সাধুবাদ জানিয়েছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা এবং সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করেছিলাম। তারা সবাই ১২টি গ্রেড নির্ধারণের বিষয়ে সম্মতি প্রকাশ করেছেন। যেহেতু কর্মকর্তা ও কর্মচারীদের গ্রেড সংখ্যা পূর্ব থেকে ২০টি ছিল, যার ফলে বৈষম্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এই বৈষম্যকে দূর করার লক্ষ্যে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সরাসরি নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেছেন। ১২টি গ্রেডে 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকর হবে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি সাংবাদিকদেরকে এই বিষয়ে নিশ্চিত করেছেন। এই নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা অনেক বেশি শক্তিশালী হবে। বিশেষ করে যারা ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন তাদের জন্য শতভাগ পেনশন প্রদানের সিদ্ধান্ত আগের তুলনায় দ্বিগুণ সুবিধা নিয়ে আসবে। এটি তাদের দৈনন্দিন জীবনযাত্রার সুদূর প্রসারী প্রভাব ফেলবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।
নতুন প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে যে 15 গ্রেডের কর্মকর্তাদের বেতন কাঠামোতে উল্লেখযোগ্য বৃদ্ধি আনা হয়েছে। নতুন পে স্কেলের আওতায় বেসিক বেতন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সকল ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। বিশেষভাবে মহার্ঘ ভাতা নতুন বেতন কাঠামোর সঙ্গে হিসেব কার্যকর করা হয়েছে, যা সরকারি কর্মকর্তাদের মাসিক আয় বৃদ্ধিতে সরাসরি প্রভাব ফেলবে। সরকারি কর্মকর্তা জানিয়েছেন, দীর্ঘদিনের প্রতীক্ষার পর এ ধরনের পদক্ষেপ তাদের জন্য আশার আলো হয়ে এসেছে। 15 গ্রেডে শতভাগ পেনশন মঞ্জুর ও মহার্ঘ ভাতা কার্যকর হওয়ায় তারা ইতিবাচকভাবে প্রভাবিত হয়েছেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি ও পেনশন সংক্রান্ত সমস্যার সম্মুখীন ছিলেন, তাদের কাছে এই ঘোষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।